আজ আমি খুব রিস্ক নিয়ে মাকে অনুকূল ঠাকুরের আশ্রমে দেখাতে নিয়ে চলে আসলাম। আর এই হলো অনুকূল আশ্রমের গেট। তবে কি বলতো, কষ্ট করে মাকে নিয়ে আসলাম, তার থেকেও বেশি কষ্ট লাগে। আজকাল যে কোনো ঠাকুরের স্থানে গেলে ঠাকুরের ক্যামেরা করতে দেয় না, দেখে তোমাদের কাছে ঠাকুর দেখাতে পারি না। বিশ্বাস করো, আমার খুব কষ্ট হয়। আমি আর ক্যামেরা ম্যান খুব মজা করেছি। সব থেকে অদ্ভুত ব্যাপার কি বলতো, এই আশ্রমের ভেতরে ফলের গাছ হতে শুরু করে সব রকম সবজির গাছ গাছটাও লাগানো আছে। আমাদের তো খুব মজা লেগেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার ক্যামেরাম্যান একটা আম পাড়ার জন্য কত কত পরিশ্রম করছে, কিন্তু ও ধরতেই পারছে না। আমগুলো তো ওপরে ছিল, তারপরে আর কি করবে বেচারি, চলেই গেল। মানে আঙুর ফল না খেতে পারলে যা হয়, টক হয়, তাই তো? তোমার তোমরা কি বলো? আমার তো তাই মনে হয়। দেখো চারিদিকে কি সুন্দর সবুজ গাছপালা। খুব খুব মজা করেছি আমাদের খুব। রেমাল ঝড়ের পরের দিনে গিয়েছি না, খুব মজা পেয়েছি। বলো বলো তোমরা কেমন আছো?
খুব একটা গরমের ভাবও ছিল না।
বলতে তো আমি ভুলেই গেছি তোমরা কেমন আছো। তো আমি এবং আমার পরিবারের সবাই মোটামুটি ভালো আছি, আর তোমরাও ভালো থেকো। ভালো থেকে প্লিজ আমার ভিডিওটাকেও স্কিপ করো না। এই দেখো দেখো কতটুকু কাঁঠাল গাছে কত কাঁঠাল। তো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ না করে প্লিজ পুরোটা দেখার চেষ্টা করো তোমরা। অনেক অনেক কষ্ট করি গো তোমা। আমি তো খুব একটা ভালো ক্যামেরা করতে পারি না, আমার ক্যামেরাম্যানও তো তোমরা জানো কতটুকু বয়স বলো, বয়স আন্দাজে ও অনেক কিছু পারে গো, তবু তাই বলছি প্লিজ তোমরা ভিডিওটা একটু দেখার চেষ্টা করো। দেখো এখানে অনেক রকম সবজি গাছ আছে, তবে সবজি ঠিক মতন দেখাতে পারছি না গো, হয়নি সেরকম। এই দেখো আমার মা, এই দেখো মাকে তো আর নিয়ে চারিদিক ঘুরিয়ে দেখাতে পারিনি, তো মাকে এক জায়গায় বসিয়ে রেখে আমরা মজা করেছি। এরপরেই আমরা আবার আশ্রমের মধ্যে কি বলতো দুপুরবেলায় প্রসাদ খেলাম। প্রসাদ মানে এই প্রসাদ কি বলতো একদম বিনামূল্যে খেয়েছি। এই যে বড় বড় কড়াইগুলো দেখতে পাচ্ছ না, এই কড়াইগুলোতে অনুষ্ঠানে কোনো একটা অনুষ্ঠানে রান্না করা হয়। তো আজ ভিডিওটা এই পর্যন্ত।